কয়, কইছি তো কইছি, যেটা কইছি আপনি উত্তর দিতে পারলেন না, নামাজ পড়তাম না। হযরত মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একবার সফরে যাচ্ছেন, সামনে হযরত জি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বসা গাড়িতে, দ্বিতীয় হযরত জি তবলিগের। মুফতি মাহমুদ সাহেব পিছনে, বয়সে অনুজ, কিন্তু দেওবন্দের প্রধান মুফতি, বড় মুফতি। গাড়িতে সফরে যাচ্ছেন, এর ভিতরে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি তশকিল করলেন মুফতি সাহেবকে, মুফতি সাহেব आप अगर 4 महीने के लिए निकलते उम्मत को कितना फायदा पहुंचता। আপনি যদি একটু 4 মাসের জন্য বেরিতেন তাহলে উম্মতের কত লাভ হইতো, বিশাল জামাত আপনার কাছ থেকে একটু উপকৃত হইতো। যারা চিল্লা লাগা লিজিয়েগা, এক দুই চিল্লা যদি পারেন তো একটু লাগাই দিয়ে। খুব এহতেরামের সাথে, আবদারের সাথে তশকিল করছেন। মুফতি সাহেব কোনো উত্তর দেন নাই, কোনো কি করেন নাই, উত্তর দেন নাই। কিছুক্ষণ পরে এক জায়গাতে পথের মধ্যে গাড়ি থেমেছে, হযরতজি যাচ্ছেন, হাজার মানুষ জড়ো হয়ে গেছে, হযরতজি রাস্তা দিয়ে যাচ্ছেন, হযরতজির সাথে সব লাইন ধরে মুসাফা করছে, হযরতজি মুসাফা করছেন গাড়িতে বসে। এক লোক এসছে, সে মুসাফা করতেছে। তো হযরতজি তাকে জিজ্ঞেস করলেন, তুমি নামাজ পড়ো? কাউকে জিজ্ঞেস করেন নাই, কিন্তু তাকে জিজ্ঞেস করছেন। কেন? নবীজি একটা আজীব কথা বলেছেন, সাবধান, ইমানদারের দূরদৃষ্টি থেকে সাবধান থেকো, কারণ ইমানদার নিজের চোখে দেখে না, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহ তাআলার নূর দ্বারা দেখে। কাউরে জিগায় নাই, ওই বেটারে জিগায়, ভাই নামাজ পড়ো, ভাই নামাজ পড়তে হো? এবং আসলেই লোক নামাজ পড়বে না, এবং সে নামাজ পড়বে না নিয়ত করছে। কি নিয়ত করছে? মানুষ নিয়ত করে যে নামাজ পড়াম সামনে, তার হ্যাঁ নিয়ত করছে কি পড়তাম না, কেলিগা এ কয়, হযরত আমার কিছু প্রশ্ন আছে, যতদিন এই প্রশ্নগুলোর উত্তর না পাবো ততদিন পর্যন্ত আমি নামাজ পড়বো না, এই সিদ্ধান্ত নিয়েছি। কোনো মাওলানা সাহেব আমার এখন উত্তর দিতে পারেনি, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আর কি করব না, নামাজ পড়বো না। বুঝছেন? এখন হযরত যে জিজ্ঞেস করেন, আচ্ছা ঠিক আছে বলো তোমার কি প্রশ্ন? সে প্রশ্ন করে, প্রশ্নটা বুঝবেন আপনারা, জ্ঞানী মানুষ তো সহজেই বুঝে ফেলবেন। সে কয়, হযরত আমাদেরকে তো জাহান্নামের দিকে নেয়, বিভ্রান্ত করে, গুমরাহ করে শয়তান। হযরত বললেন হ্যাঁ। তো শয়তানকে কে গুমরাহ করলো? বুঝছেন নি? এটা সোজা অর্থ দাঁড়ায় কি, কে গুমরাহ করছে? অর্থটা এরকম দাঁড়ায় না। এর প্রশ্নটা হইল, এটা কি কোন যাইব না এটা সত্য? এখন হযরত জি বলতেছেন, ভাই ऐसे सवालात नहीं करने चाहिए, ऐसे सवालात नहीं करने चाहिए, এই ধরনের প্রশ্ন করতে নাই, এই ধরনের প্রশ্ন করতে নাই, এই প্রশ্নগুলোও গুমরাহি মার্কা, এগুলো করো না, তুমি নামাজ পড়ো। না না হযরত, নিয়ত করছি যেটা হেডেই, কইছি তো কইছি, আমার বাড়ি ময়মনসিংহ।
আমার বাড়ি ময়মনসিংহ, এই জন্য ময়মনসিংহ কইলাম। যেটা বুঝছি তো বুঝছি, আমরা গ্রেটার ময়মনসিংহের লোক, যেটা বুঝছি এটা মাথাতে নামতো না। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, আর কি আছে কইন্যা কেরে, জামালপুর, শেরপুর, আরো কি আছে না কিতা কিতা, হ্যাঁ, ব্যাকটা হইল কি গ্রেটার ময়মনসিংহ, যেটা মাথায় ঢুকছে এটা সহজে কি করবে না, শুধু ঢুকাইতে পারলে হয়। যদি ইমান ঢুকানো যায় মাথায়, ওইটা হাজার চেষ্টা করে নামেন যায় না। আর যদি মাথায় শয়তানি ঢুকে, এটাও না। ঠিক কি ঠিক না? আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহ আমাদেরকে আবু বকর বানায়ও, আবু বকরের দলে রাইহো, আবু জেহেলের দলে ঢুকাইও না। তো যাই হোক, কইছি তো কইছি, যেটা কইছি আপনি উত্তর দিতে পারলেন না, নামাজ পড়তাম না। এখন মুফতি সাহেব পিছনে বসা, হজরতজি ফ্রন্ট সিটে বসা। মুফতি সাহেব পিছন থেকে বলতেছেন, হজরত ইজাজত হো তো मैं জবাব দে দূঁ, যদি অনুমতি হয় তো আমি উত্তরটা দিয়ে দিই। তো হজরত বলতেছেন, ঠিক है দীজিয়ে। এখন মুফতি সাহেব তাকে ডাকছে, এদিকে এসো। পিছনের জানালার কাছে এনে কয়, তোমার বাড়ি কই? কয় এখানে। ও, ওই এলাকার মানুষ তো চা খায়, তুমি চা খাও? কয় খাই। কয় কেমন চা খাও, ঠান্ডা না গরম? কয় এটা আবার কি কোন, চা কি ঠান্ডা খাওয়া যায় না? ওটা তো গরম খেতে হয়। चाय तो वो हो जब जो लबदोज हो, लबसोज हो, লবরেজ হো। মুখ পুড়ায় দেওয়ার মতো গরম না হইলে চা হইল কি? ও আচ্ছা, চা বানাইতে জানো? হ্যাঁ জানি। তো কেমনে বানায়? কয় পাতিলের ভিতরে পানি দেয়, পানি দিয়ে তারপরে নিচে আগুন জ্বালাইতে হয়, গরম হইলে তারপরে চায়ের পাতি দিতে হয়, এটা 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 করতে হয়, দুধের মধ্যে বানানো যায়। আচ্ছা, তো চাকে গরম করে কে? আগুন। আগুনরে গরম করলো কে? এখন তো বেটা কয়, আগুনরে কেডা গরম করবো, আগুন তো নিজেই গরম। আগুন কি হেরেকেও গরম করা? তো হজরত বললেন, আমগরে গোমরা করে শয়তান, আর শয়তান নিজেই গোমরা, হেরেকেও গোমরা করা লাগে না। তারপরে হজরত আরো উত্তর দিছেন। সেই উত্তর দিতে গেলে আমি আমার বিষয়বস্তু আর মজমুন থেকে সরে যাই, এই জন্য ওখানেই থাকে না, দরকার নাই ওইটা। এখন মুফতি সাহেবকে হজরতজি বলতেছেন, সেই লোক কয়, আরেক উত্তর দেওয়ার পরে হে কয়, না না, আজকে তো আমি নামাজ পড়ব, এটা নিয়ে মাথায় ঢুকছে, বুঝছে, নামাজ পড়ব। এখন যখন গাড়ির সামনে চলা শুরু করছে, তো হজরতজি রহমতুল্লাহ আলাইহি মুফতি সাহেবকে লক্ষ্য করে বলছেন, মুফতি সাহেব আপনি তো কামাল কর দিয়া, মুফতি সাহেব আপনি তো অসাধারণ কারবার করে দেখাইলেন, ওরা তো একদম জায়গায় খাড়া করে দিছে।
দারুণ জবাব দিছেন আপনি। এবার মুফতি সাহেব পিছন থেকে বলে, हजरत जी, इस जैसे कामों के लिए हम जैसे छोटों को जरा छोड़ दीजिए, सब चिल्ले में निकल जाए तो पैस कैसे होगा? হযরত, এই ধরনের কিছু কামের জন্য আমগরেও কিছু কি করেন, আমাদের মতো ছোটখাটো কিছু লোকরে ছেড়ে দেন, সবাই বেরিয়ে গেলে জবাব দিব কেডা? বুঝে আসে নাই? যাই হোক, এখন বলেন তো দেখি, শয়তান যে গোমরা, তারে কি কেউ গোমরা করছে না হ্যাঁ নিজেই গোমরা? আস্তে বলেন, কেউ গোমরা করছে না অটোমেটিক গোমরা? অটোমেটিক গোমরা। কিন্তু সে নিজের গোমরাহির কারণে, গোমরাহি কিভাবে হয়েছে? তার অহংকারের কারণে। কিসের কারণে? সে নিজেকে বড় মনে করে আরেকজনকে কি করছে? তুচ্ছ তাচ্ছিল্য করছে, ছোট করছে। অহংকার তাকে নষ্ট করছে। মেরে মুআজ্জাজ হাজিরিন, তাহলে শয়তান যে আল্লাহর দরবার থেকে ধাক্কা খেয়ে বের হলো, বিতাড়িত হলো, এটা কার দোষে? আদমের দোষে না তার দোষে? নিজের দোষটাকে সে আদমের কান্দে চাপায়া দেয়। হে কয়, ফাবিমা গাওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ও রব্বুল আলামিন, ও আল্লাহ, আপনি যে আদমের কারণে আমাকে বের করে দিলেন, নষ্ট করলেন, আমাকে গোমরা করে দিলেন, আমি ওই আদমের পোলাপাইনের সামনে আপনার যে সহজ সরল সিরাতে মুস্তাকিম আছে, ওইটার মধ্যে আমি বইয়ে থাকব এগুলি, আমি অবশ্যই বসে থাকব। শুধু বসে থাকবো তা না, হেরা আমারে পাস করে যাবো গা, এটা না। হ্যাঁ যদি আমারে কাটতে যাবে চায়, তো তাহলে আমি হ্যার উপর দিয়ে আয়া, হ্যাঁ আমারে কাটতে যেতে চাইলে আমি আক্রমণ করব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, আমি সামনে দিয়ে আক্রমণ করব, পেছন দিয়ে আক্রমণ করব। ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, ডান দিক থেকেও আক্রমণ করব, বাম দিক থেকেও আক্রমণ করব। এবং মনে রেখেন, আমি জিতব, এদের অধিকাংশকে আমি নষ্ট করে ছাড়ব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, অধিকাংশকে আপনার কৃতজ্ঞ বান্দা পাবেন না। জানাই দিন, কেডা কয়? কন না কেন? শয়তান মিয়া এই চ্যালেঞ্জ দিছে কারে? আল্লাহরে। হে আইবো, ডাইনতে আইবো, বামতে আইবো, সামনেতে আইবো, পিছনতে আইবো, আল্লাহরে বুলাই দিছে উপর আর নিচ। তাকাব্বুরের চোটে অনেক কিছু গরম গুনাহের পথে নেয়, জাহান্নামের পথে নেয়। আদম সন্তান এক রাতের জন্য, একদিনের জন্য তওবা করে মাওলার সামনে যখন নাকি কাঁদে, চোখের দুফোঁটা পানি ফেলে দিয়ে অনুতপ্ত হয়, অনুশোচনার আগুনে দগ্ধ হয়, আর মাফ চায়, ক্ষমা চায়, আল্লাহ, যা করেছি অতীতে ভুল করেছি, অন্যায় করেছি, আর কোনোদিন করব না রে মাবুদ, আর কোনোদিন করব না, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। এই ওয়াদা যখন করে আর অতীতের ব্যাপারে মাফ চায়, শয়তান চারিদিক থেকে হামলা করে তাকে জাহান্নামের দোরগোড়ায় নিয়ে যায়। রব্বুল আলামিন উপর দিক থেকে তার মাগফিরাত আর ক্ষমা দিয়ে তাকে মুক্ত করে জান্নাতে নিয়ে আসে।